ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ, কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন নগরীর ফুল ও ফসলের অনুষ্ঠান নগর কৃষিতে। আজ আমরা এসেছি নগরীর মুরাদপুর এলাকার সামার ভিউ আবাসিকে তানভীর শাওন ভাইয়ার ছাদ বাগানে। ঘুরে দেখব এই চমৎকার ছাদ বাগানটি, জানবো নগর কৃষির ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে। চলুন ঘুরে দেখি এই ছাদ বাগানটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আপু বলেন। জি ভালো।
আচ্ছা, আপনার পরিচয়টা আমি একটু জানতে চাই।
আমার নাম হচ্ছে শাওন তানভীর। আহ, এটা আমার বাগান। আহ, আমি একজন ব্যবসায়ী, পাশাপাশি বাগানের জন্য আহ, আমার বাগান খুব প্রিয়, সেজন্য আমি বাগান পছন্দ করি, বাগান করি, আহ, করতে ভালোবাসি। চেষ্টা করি মানুষকেও বাগান করার জন্য উৎসাহিত করার জন্য।
আচ্ছা ভাইয়া, আপনার বাগানটা ঢুকতেই বেশ সুন্দর দেখলাম, এখন বাগানটা আমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবেন।
তাহলে এখান থেকে শুরু করি।
জি, এটা
যেমন ধরেন এটা হচ্ছে আপনার সানসেট অরেঞ্জ, সুন্দর মিষ্টি একটা কালার।
হুম
যখন একটু শীত বাড়বে এটার ফুল অন্যরকম হয়ে যায়, খুব মিষ্টি।
হুম হুম
এটা হচ্ছে থাই রানী,
আচ্ছা, এটাতে ফুল নাই।
ফুল নেই কিন্তু কিছুদিন পর আপনি এখানে কোনো পাতা পাবেন না, শুধু পাবেন ফুল। এটা হচ্ছে আপনার জাকারিনা, চমৎকার একটা গাছ।
আচ্ছা,
ভালো গাছের মধ্যে আপনার এটা আছে, আমি আপনাকে দেখিয়ে, এটা হচ্ছে ম্যাজিক লাভ, হাই ব্লুমার, সারা বছর, হ্যাঁ সারা বছর কম বেশি ফুল দেয়।
প্রচুর ফুল আসছে এখন।
এটার বয়স, এটা হচ্ছে ব্লুবেরি আইস, অত্যন্ত হাই ব্লুমের একটা গাছ।
হুম হুম।
আপনার শীত পরিপূর্ণ যখন শীত আসবে এটাতে কোনো পাতা থাকবে না, পুরোটা একদম পার্পল হয়ে যাবে। এটার বয়স এখন প্রায় ছয় বছর।
ছয় বছর?
জি, এটা আবার খুব হার্ডি গাছ, সহজে বৃষ্টিতে ভিজলেও নষ্ট হয় না, শক্তিশালী গাছ।
ও হ্যাঁ, এটা গোড়াটা দেখে বোঝা যাচ্ছে যে এটা বেশ বয়স্ক।
যে এটা অনেক পুরোনো গাছ। পাশেরটা আপনি অবশ্যই চিনেন, এটা বলেন আপনি, এটা তো আপনি চিনবেনই। এটা হচ্ছে কমন একটা গাছ, জুয়েল ইয়েলো, এটা হচ্ছে জুয়েল পিচ, এটা পিচ।
আচ্ছা, এটা জুয়েল ভ্যারাইটির একটা জুয়েল ইয়েলো,
আর পাশেরটা হচ্ছে আপনার রেফুলেজেন্স।
বেশ চমৎকার। এই গাছটা বেশ সুন্দর একটা শেপ এসেছে।
এটা হচ্ছে আপনারা সবার নতুন আসছে, এটা হচ্ছে একটা থিমা পিচ, সুন্দর একটা গাছ।
আচ্ছা আচ্ছা, ও এটা বেশ সুন্দর, দুই রঙের হয়।
জি, এটা হচ্ছে থিমা পিচ। এটা হচ্ছে আপু সিলুইট, খুবই ভালো একটা ভ্যারাইটি। এই গাছটা অনেক বড় হয়, ফুলের কালার।
আচ্ছা, খুবই চমৎকার, এই রংটা অনেক সুন্দর।
জি, আবার এদিকে আমার কিছু মাল্টিগ্রাফট আছে। এখানে ধরেন আপনার এসবি সিং আছে, ব্লুবেরি আছে, হাওয়াইন পার্পল আছে, অনেক এক গাছে অনেকগুলো ফুল।
মাল্টিগ্রাফট বলতে একটা গাছে আপনি এতগুলো কি গ্রাফট করেছেন?
জি, যেমন এর পাশাপাশি এটা দেখেন, এখানে পাঁচ ছয় রকমের কালার আছে। এখানে মোনালিসা রেড, আপনার ওপাল, তারপর হচ্ছে lilac Formosa, lilac queen splash, সবগুলো একসাথে আছে এরকম।
আচ্ছা, হুম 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 হুম।
এগুলো অনেকগুলো ভ্যারাইটি আছে এখানে।
আচ্ছা, এটা বেশ চমৎকার, মানে একটা গাছে অনেকগুলো ভ্যারাইটি।
জি, আপনার আরেকটা হচ্ছে এখানে একটু খুব ভালো ভ্যারাইটি, আমার খুব পছন্দ এটা। এটা হচ্ছে আপনার ক্লাউড হোয়াইট, সুন্দর কালারটা দেখেন, আপনার ভ্যারিগেশন আছে হালকা,
বাহ, হুম, খুবই সুন্দর। এটা ব্লুমিং কেমন হয়?
মোটামুটি ভালোই ফুল দেয়। এখনো একটু ছোট গাছ, এটা হচ্ছে আপনার এখনো ফুল আসেনি, আমরা একটু অপেক্ষায় আছি। এটা হচ্ছে মাহাতির পিচ, রেয়ার ভ্যারাইটি, সহজে এটা পাওয়া যায় না।
ও, ফুলটা কি পিচ কালারের হবে?
না, এটা কালারটা একটু ডিফারেন্ট টাইপের। আমি যখন ফুল আসবো আমি আপডেট দিব। আর এটা হচ্ছে একটা মাল্টিগ্রাফটের বাগান বিলাস, ফ্লেম আছে এখানে, তারপর হচ্ছে আপনার বাটার কাপ আছে এখানে।
হুম হুম। ওয়াও, এটা খুব সুন্দর।
এটা এখানে আপনার মোনালিসা রেড আছে, আপনার রুবি আছে, আপনার আদারানা আছে। আর এটা হচ্ছে হোয়াট, এটা হচ্ছে আপনার বাটার কাপ। এটা আর কিছুদিন পর পুরোপূর্ণ ফুল হয়ে যাবে। সুন্দর একটা গাছ এটা, কিন্তু বাটার কাপের স্টাইলটা অন্যরকম, শীত পড়লে ভালো হয় এটা।
এই যে গ্রাফটিং গুলা, এগুলো কি আপনি করেছেন নিজে নিজে?
জি, আমি নিজেই করি, আমার খুব পছন্দ। এটা হচ্ছে এমাস প্যারেক, হাই ব্লুমার একটা গাছ। এটা এখনো বয়স কম বলে সামনে এটা ফুল আসবে, একটু আনকমন টাইপের গাছ।
আচ্ছা, ফুল আসা শুরু করেছে অলরেডি।
এটা হচ্ছে আপনার আদ্রানা, এটা এখনো ফুল আসেনি।
হুম হুম।
আরেকটা আমার পছন্দের গাছের মধ্যে হচ্ছে এটা মাল্টিগ্রাফটের একটা আপনার গাছ, এটা হচ্ছে ফ্লেম, এখানে হচ্ছে আপনার রেফিউজেস, এটা হচ্ছে ব্লুবেরি আইস। একসাথে তিনটা ফুল, তিন কালারের এক গাছে।
আর এটা, এটা ফ্লেম।
জি, এটা ফ্লেম, এটা একসাথে তিনটা।
বাহ, এই শেপটা খুবই সুন্দর হয়েছে আসলে।
আরেকটা গাছ আছে আপনার সামনে, সেটা এগুলো আসলে বনসাই ক্যাটাগরি করে রাখছি, চাইলে বড় হবে, কিন্তু আপনি এটাকে বড় করতে চাইলে বড় টবে দিতে হবে।
এগুলো কি আরো বড় করবেন? আচ্ছা, ছোটই থাকবে।
পাশাপাশি এটাকে আরেকটু গ্রোথ বাড়াতে পারেন, তবে ছোট রাখলে গাছে ফুল বেশি দিবে, সারা বছর কম বেশি ফুল দিবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই গাছের তিনটাই কিন্তু হাই ব্লুমার, এটা একটা ভালো সুবিধা হচ্ছে এটাই। আরেকটা হচ্ছে আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে ক্রিস্টিয়ানা।
এটা আমার হাতের করা গ্রাফটিংয়ের গাছ, অলরেডি ফুল আসছে মনে হয়।
এটার পাতা কি এমনই?
জি, এটা ক্রিস্টিয়ানের পাতা হচ্ছে একটু ক্র্যাক টাইপের, এটা হচ্ছে খুব হাই ব্লুমার কিন্তু সুন্দর।
আচ্ছা,
ক্রিস্টিয়ানা আপনার খুব ভালো একটা গাছ।
মানে সারা বছরই এটা ফুল দেয় না?
জি জি, সারা বছর ফুল দেয়। এটা হচ্ছে রোমিও অ্যান্ড জুলিয়েট, এটা আনকমন ভ্যারাইটি, এবার নতুন আসছে এটা।
আচ্ছা,
গাছটা আইডিটা খুব সুন্দর, রোমিও অ্যান্ড জুলিয়েট। ফুল আসলে আমি আপডেট দিব। এটা হচ্ছে আরেকটা দেখেন আমার হাতের করা গাছ, এটা হচ্ছে হাওয়াইন পার্পল, সুন্দর একটা গাছ, হাই ব্লুমার, আর সারা বছর ফুল দেয় এটা।
হুম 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 আচ্ছা, হাওয়াইয়ান পার্পল। এটা কি গ্রাফট করেছেন?
যে এটা আমি নিজের হাতের করা হাওয়াইন পার্পল। আরও আছে আপনার এখানে আছে গোল্ডেন সামার পার্পল, এটা খুব সুন্দর একটা ভ্যারাইটি। এটা এখনও ছোট গাছ, আর কিছুদিন পরে এটা যখন গ্রোথ বাড়বে ইনশাল্লাহ ভালো ফুল দিবে।
হুম,
এটাও আমার হাতের করা গাছ, মাল্টিগ্রাফটের মধ্যে এটা একটা।
বাহ, এটা বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ, এখানে এখানে আসছে ম্যাজিক লাভ, এখানে হচ্ছে ব্লুবেরি আইস, এটা হচ্ছে সুবর্ণা।
এখানে কি কি আছে? হুম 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 হুম
এটা জি, তিন ধরনের।
ও আচ্ছা, তিনটা তিন ধরনের কালার, খুব সুন্দর।
তারপর এটা কমন গাছ আপনার লাইলাক ফরমোসা, ভালোই ফুল দেয়, সারা বছর ফুল দেয়।
হুম, বেশ সুন্দর।
এটা আপনি অবশ্যই চেনেন, এটা হচ্ছে সুবর্ণা। সুবর্ণা হচ্ছে আপনার সুন্দর গাছ, এটা সুন্দর ফুল, এই গাছটা আমার খুব পছন্দ।
বাস, এটা তো খুব সুন্দর ব্লুমিং এসেছে। হুম হুম
আপনাকে আমার সবচেয়ে ফেভারিট একটা গাছ দেখে, এদিকে আসেন
আচ্ছা চলো।
আপু, আসেন, আমি আপনাকে আমার একটা ফেভারিট গাছ দেখাই, যা যেটাকে আমার খুব পছন্দেরই একটা গাছ, সেটা হচ্ছে আপনার এই ফ্লেম।
ওয়াও,
এটা হচ্ছে এমন হাই ব্লুমার, আপনি আর এক সপ্তাহ পরে এটার কোনো পাতা পাবেন না।
এটা তো চমৎকার, বেশ সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু রক্তের মতো একটা লাল, এটা লালের সাথে অন্যগুলো মিলে না, খুব সুন্দর একটা কালার।
দেখি, এটা কি গ্রাফট করেছেন নাকি এমনি?
এটা হচ্ছে ফ্লেম। এটা হচ্ছে রুটের গাছ, এটা বয়স প্রায় তিন বছর হয়ে গেছে, তিন বছর উপরে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
খুব যত্ন করতে হয় এই গাছে একটু,
এটা কি সেনসিটিভ গাছ?
না সেন্সিটিভ না, এটা হার্ডি গাছ, কিন্তু আপনাকে মেনটেন করে চলতে হবে। এরপর আপু আসেন, আমি আপনাকে একটা আমার খুব পছন্দের গাছ দেখাই, যদিও কমন ভ্যারাইটি, তার মধ্যে হতে এটা হচ্ছে আপনার দেশি শুভ্রা।
বাস, বেশ সুন্দর।
এটা গ্রোথটা দেখেন, হ্যাঁ, এটা খুব সুন্দর একটা গাছ।
হুম হুম তো এটা বেশ চমৎকার। এটার রুটটাও
এটা আমার আসলে মাল্টিগ্রাফট করার ইচ্ছা ছিল এই গাছে, কিন্তু এই গাছের মায়া আমি ছাড়তে পারতেছি না বলে এখনো ধরি নাই। আরেকটা গাছ দেখেন, এটা হচ্ছে আপনার অনেক পুরনো, আমার একটা পুরনো গাছ থিমা, সবাই চেনেন এটাকে।
হুম হুম
এটা হচ্ছে জুয়েল, জুয়েল সম্ভবত jewel pink, jewel pink, pink এটা।
jewel peach pink. আচ্ছা,
আসেন, এটা হচ্ছে হিউ ইভান। আপু এটা দেখেন, এটা হচ্ছে হিউ ইভান, চমৎকার একটা গাছ। ওর কালারটা কিন্তু আপনার যে সুন্দর একটা কালার।
পিচ পিচ টাইপের একটু না? হুম,
এটা হচ্ছে আপনার গ্রিন অ্যাপেল। আসেন, গ্রিন অ্যাপেল, এটা পুরো ভরে যাবে আর কিছুদিন পরে।
এটা কি হাই ব্লুমার?
যে হাই ব্লুমার, এটা হচ্ছে রুবি, এটা হচ্ছে অ্যালিস, আপু এটা হচ্ছে ক্রিস্টিয়ানা, সুন্দর একটা ফুল, এটা কালার টাইগার ক্রিস্টিনা বলে এটাকে।
চমৎকার, এটা তো বেশ
আর এটার পাশাপাশি আছে পাশাপাশি আছে আপনার কেরালা পিচ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা খুব একটা সুন্দর গাছ, এটা সেইভাবে আনতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে। এই গাছ আর কিছুদিন পর পুরো গাছ ভরে যাবে।
এরকম শেপ করার জন্য কি করেন আপনি?
এগুলো গাছকে সবসময় কাটাকুটি করে রাখতে হবে, ছেটে রাখতে হয়, পুডিং করে রাখতে হয়।
হুম।
বড় হলে গাছের শক্তি কমে যায়, ছোট থাকলে হাই ব্লুমিং হয়।
ও,
তারপরে আসেন, এটা হচ্ছে গোল্ডেন জ্যাকপট, চমৎকার একটা গাছ। এটা এটার ফুলের চেয়ে পাতা বেশি সুন্দর। আর আমার পছন্দনীয় আরেকটা গাছ হচ্ছে হাওয়াইন পার্পল। এই যে দেখেন, সবসময় লাফালাফি করে এরকম সুন্দর একটা গাছ।
অনেক সুন্দর এটা,
এটা সারা বছর কম বেশি ফুল দিবে, আর রিপিট ব্লুমার।
খুবই চমৎকার এটা, অসাধারণ।
এটা হচ্ছে আপনার থাই ডিলাইট, খুব সুন্দর একটা গাছ, সবসময় ব্লুমিং হয়।
এটা সবসময় ফুল দেয়।
আপনাকে আমি আরেকটা গাছ দেখাই, সেটা হচ্ছে চিলি রেড, যার একদম লাল টকটকে, খুব পছন্দনীয় একটা গাছ।
এটাও কি গাছ ভরে ফুল আসে?
জি, চিলি ভ্যারাইটি তো একটু সেন্সিটিভ, অর্থাৎ বেশি লম্বা হয়ে যায়, আমি এটাকে ছোট করে রাখছি। তারপর এটা হচ্ছে থাই ডিলাইট, পছন্দের একটা গাছ, সবাই খুব পছন্দ করে। এটা হচ্ছে রিপিট ব্লুমার, এটা যদি আপনি মেনটেন করতে পারেন সারা বছর ফুল দিবে।
হুম, চমৎকার এটা।
আরেকটা গাছ দেখায়, এটা হচ্ছে লস ভেনাস বিউটি, চমৎকার একটা গাছ।
ওয়াও।
এগুলো তৈরি করতে হলে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, অর্থাৎ গাছটাকে বড় করা যাবে না। আপনি যদি ছোট অবস্থায় বারবার প্রুনিং করেন এই গাছে হাই ব্লুমিং হয়।
হুম হুম হুম।
পাশাপাশি মিডিয়াটা একটু কেয়ার নিতে হয়।
আচ্ছা, মানে গাছ বেশি বড় করলে আর ফুলটা কমে যায়।
যত গাছ বড় করবেন গাছের আপনার ফুলের মাত্রা তত কমে যাবে, সেজন্য আমরা সবসময় ছোট করে রাখি।
হুম হুম হুম। আচ্ছা,
আরেকটা শেষ গাছ দেখাই আপনাকে আমি আমার পছন্দের মধ্যে, সেটা হচ্ছে আপনার গ্লোবরা পার্পল। এই গাছটার গেট আপ দেখেন, হ্যাঁ একসাথে এটা আমি আসলে বনসাই করার চিন্তাধারা ছিল, কিন্তু আমি করতেছি না এই জন্য যে না আসলে দুই পাশ দিয়ে থাকলে সুন্দর লাগে।
ওয়াও, এটাও তো বেশ সুন্দর। হুম, এটা বেশ সুন্দর,
হাই ব্লুমার, এটা খুব সুন্দর একটা গাছ। এটা হচ্ছে আমার একটা পছন্দনীয় গাছ, সেটা হচ্ছে অরেঞ্জ আইস। ভীষণ সুন্দর কালার হয় শীতকালে, এখন হয়তো রোদের কারণে একটু ডিফারেন্ট লাগতেছে।
খুবই সুন্দর।
আসেন আমরা আমাদের বসে একটু আলোচনা করি, আসেন।
চলেন। আচ্ছা ভাইয়া, এতক্ষণ আপনার ছাদ বাগানটি ঘুরে দেখছিলাম, বেশ সুন্দর গোছালো একটা ছাদ বাগান। তো এই ছাদ বাগানটা করার পরিকল্পনা আপনি কিভাবে শুরু করলেন, কিভাবে আপনি এই ছাদ বাগান করার অনুপ্রেরণাটা আপনাকে কে দিল?
আসলে প্রথমে আমি ইনডোর প্ল্যান করতাম, অনেক বছর করেছি, কিন্তু ইনডোর প্ল্যান আসলে আমার মন ভরতো না। আমি বাগান বিলাসের প্রেমে পড়ে যাই। বাগান বিলাস হচ্ছে আমার খুব পছন্দনীয় এই গ্রুপগুলো। আর আমার বিভিন্ন গ্রুপে দেখতেছি আপনার সবাই খুব সুন্দরভাবে বাগান বিলাস করতেছে, হাই ব্লুমার। আমার একটা ইচ্ছা জাগে, ইচ্ছা বলতে ওরা পারলে আমি পারবো না কেন, তা আমি উদ্যোগ নিলাম। তবে আমি আসলে মাঝে মাঝে মধ্যে অসুস্থ হওয়ার পর আরও কমিয়ে ফেলছি, আমার আগে আরও অনেক বেশি ছিল। তো এখন আপাতত এগুলো নিয়ে আছি।
আপনার তো বেশ বড় একটা ছাদ বাগান, এখানে অনেক ধরনের গাছ আমরা দেখতে পেয়েছি। তো এই যে এত বড় একটা বাগান, এটা আপনি কি একাই বাগানটা করছেন নাকি আপনাকে এই বাগানে আরো কেউ সহায়তা করে?
আসলে আমি এই বাগানটা পুরোপুরি নিজেই করি, যেহেতু শুধু মাটির ব্যাপারে আর সারের ব্যাপারে একজন সাহায্য করে, কিন্তু আমি নিজে এগুলো রাত্রেবেলা নিজে করি। আর খুব আর্লি মর্নিংয়ে গাছ করতে আমি আমার নিজের গাছ নিজেই করি, আমি আমার পছন্দনীয় নিজে হাতে কাজ করতে, এই আর কি।
আচ্ছা ভাইয়া, এতগুলা গাছের আপনি যত্ন করছেন, তার মধ্যে আপনার বাগান বিলাসের প্রতি কেন ভালোবাসাটা এত বেশি? আমাদের তো অনেক ধরনের গাছই আমরা বাগান করে থাকি, তাহলে শুধুমাত্র বাগান বিলাস নিয়ে কেন আপনার এত ভালোবাসা?
আসলে বাগান বিলাসের দিকে ঝুঁকার কারণ হচ্ছে, আমি দেখলাম যত্ন নিলে বাগান বিলাস যে কী পরিমাণ সুন্দর ফুল দেয় তার একটা ছোট্ট প্রমাণ আপনার সামনেই আছে। এই যে এই গাছটা দেখেন, এটা হচ্ছে ফ্লেম। এরকম অনেকগুলো গাছ আছে যেগুলো আপনি যদি ঠিকমতো মিডিয়া তৈরি করতে পারেন বা পরিচর্যা করতে পারেন, আপনাকে ফুল দিতে কখনো আলসেমি করে না। আর আমি আগেই বলেছি আমার সবচেয়ে পছন্দ হচ্ছে বাগান বিলাস, কারণ ওরা ফুল দিতে আলসেমি করে না, পাশাপাশি যত্ন নিতে হয়, সেজন্য আমি বাগান বিলাসের দিকে ঝুঁকি। আর অনেক রকম আপনার কালারফুল হয়, মন ভরে যায়, শান্তি লাগে।
যেহেতু আপনি বাগান বিলাস নিয়ে কাজ করছেন, বিভিন্ন বাগান বিলাস সম্পর্কে আপনার ধারণা অনেক বেশি, আমাদেরকে একটু বাগান বিলাসের যত্ন বা এটার মাটিটা কেমন হয় এই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন।
সুন্দর বাগান বিলাস করতে হলে আপনার মেইন হচ্ছে মিডিয়াটা। বাগান বিলাস সচরাচর দোআঁশ মাটি পছন্দ করে, পাশাপাশি ভালো কম্পোস্ট, তারপরে কিছু লাল বালি, এই তিনটা মিশ্রণে হচ্ছে ওর মেইন খাদ্য। আর পানিটা একটু মেনটেন করে দিতে পারলে গাছগুলো খুব সুন্দর হয়। বাগান বিলাস অতিরিক্ত পানি পছন্দ করে না। মোটামুটি ফুল যখন আসবে পানিটা একটু হিসাব করে দিতে হয়, কারণ ফুলের ব্যাপার আছে এখানে। আরও আছে আপনার বিভিন্ন অসুস্থ হয় গাছ, এই ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে।
আপনি বলছিলেন বাগান বিলাসে বিভিন্ন ধরনের অসুখের কথা বলছেন, তো এই যে অসুখ বিসুখ হয় একটা গাছের, তো সেক্ষেত্রে আপনি কি ধরনের যত্ন নেন গাছে যখন অসুখ হয়?
প্রথমত আপনাকে বুঝতে হবে গাছের কোনো অসুস্থ হলে গাছের পাতাই বলে দিবে। আপনার পাতার মধ্যে ক্লোরোসিস হয়, অনেক সময় ডাইব্যাক হয়, এগুলো খেয়াল রাখতে হবে। আবার মশা মাছির উপদ্রব হয় এখানে দেখবেন, তারপর বিভিন্ন রকম আরও অসুস্থ হয়, যেমন ধরেন আপনার ভিটামিনের ঘাটতির জন্য গাছ এই প্রবলেমটা দেখা যায়। আরেকটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে আপনার ক্লোরোসিস, এটা হচ্ছে গাছের জন্য মারাত্মক একটা ব্যাপার। এ ব্যাপারে কিন্তু খুব ভালো উদ্যোগ না নিলে গাছ কিন্তু কনফার্ম মারা যাবে।
কিছু তো বাগান বিলাস খুবই সেন্সিটিভ হয়ে থাকে, যেগুলা খুব দ্রুত মরে যায়, বাঁচানো খুব কঠিন হয়ে যায়। তো এই কঠিন যে গাছগুলো বাঁচানো, এগুলোকে আপনি কি বিশেষ ধরনের যত্ন দিয়ে থাকেন বা এতে কি কোনো ধরনের রাসায়নিক সার আপনি ব্যবহার করেন কিনা?
রাসায়নিক বলতে তেমন কোনো কিছু ইউজ করি না, যেমন কিছু মাছির জন্য আপনার যেমন ধরুন ইয়েলো বোর্ড ইউজ করি আমি, পাশাপাশি আরেকটা আছে আপনার ইমিটেফ আছে, তারপরে হচ্ছে আপনার করোলেক্স আছে, এ ধরনের বিষ মিশিয়ে দিতে হয়। তারপরেও চলে আসে, কারণ মাছি এ ধরনের বিভিন্ন কালারফুল যখন ফুল দেখবে মাছি কিন্তু আসতে অভ্যস্ত ওরা। সেই জন্য আমাকে প্রতিহত করার জন্য ওদেরকে মাঝে মাঝে কীটনাশক স্প্রে করি। এই যে আমি যেগুলো বললাম করোলেক্স, তারপরে ইমিটেফ, এ ধরনের ইউজ করি। আর বাগান বিলাসের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রতি তিন মাস অন্তর অন্তর মিডিয়া চেঞ্জ করে দেওয়া, কারণ যারা ছাদ বাগান করবে তাদের মিডিয়াটা কিন্তু অবশ্যই চেঞ্জ করা দরকার। একবার ফুল যখন পড়ে যাবে তাহলে আপনার ফুলগুলো কেটে দিবেন, কেটে দিয়ে পুনরায় একটু মাটিটা সামান্য কিছু খাদ্য দিবেন, আবার দেখবেন পুনরায় ফুল চলে আসবে।
ভাইয়া, আপনার এতগুলো যে ভ্যারাইটির বাগান বিলাস, এই এতগুলো ভ্যারাইটি আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন? যেহেতু এগুলো বাংলাদেশে এতটা সব জায়গায় পাওয়া যায় না, কোথা থেকে আপনি সংগ্রহ করেছেন কালারগুলো, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি। আরও জানতে চাচ্ছি বাগান বিলাসের গরমকালীন এবং শীতকালীন দুই সিজনের যে যত্নটা, সেই বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
বাগান বিলাসে আপনার বিভিন্ন জায়গায় আপনার সেল পোস্ট দেয়, আমরা যেগুলো যেগুলো মনে মানে ভালো লাগে ওগুলোই কালেকশন করি, অনলাইনে আনি, বিভিন্ন জায়গা থেকে কেনা হয়। যেটা সবগুলো তো আর ভ্যারাইটি কেনা হয় না, যেগুলো পছন্দ লাগে ওগুলোই কিনি, বিভিন্ন জায়গা থেকে কিনে আনি আমরা। আর দ্বিতীয়ত হচ্ছে যেগুলো আপনার শীতকালে আমরা সচরাচর বাগান বিলাস অক্টোবরে সবগুলো আপনার প্রুনিং করে ফেলি, খাদ্য দেওয়া যা সবগুলো দিয়ে ফেলি। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত আমরা ফুল দেখব। আবার ফেব্রুয়ারির পরে পুনরায় আপনার প্রুনিং করব, পাশাপাশি আপনার গাছকে খাদ্য দিব, নতুন মাটি দিব, সবগুলো আপনার পরিবর্তন করতে হবে। যেহেতু গরমকালে একটু ফুল কমে যাবে, সেজন্য মাটিও নতুন লাগবে, কিছুটা আগের মতো ব্লুমিং হবে না। এখন যেরকম শীতকালে ব্লুমিং হয়, আপনার গরমকালে এত ব্লুমিং হবে না, কারণ আমাদের সবচেয়ে সুন্দর সময় হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই চার পাঁচ মাস হচ্ছে আপনার হাই ব্লুমিংয়ের জন্য উপযুক্ত সময়।
আমরা তো এতক্ষণ আমরা বাগান সম্পর্কে অনেক কিছু জানলাম, অনেক তথ্য আমাদেরকে আপনি জানালেন। তো আমাদের এই নগর কৃষি প্রোগ্রামটা পুরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন দেখে থাকে। যারা বাগান করতে চায় সেই বাগানীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি আসলে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, বাগান বিলাস হচ্ছে আসলে রোদপ্রিয় গাছ। যাদের ছাদ নাই তারা কিছু বারান্দায় ভ্যারাইটি রাখতে পারেন, তবে সব ভ্যারাইটি বারান্দায় রাখা যাবে না। কিছু গাছ আছে আপনার প্রচুর পরিমাণ রোদ লাগবে, আর কিছু গাছ কম রোদে হয়। যেমন ধরেন চিলি ভ্যারাইটি, চিলি ভ্যারাইটিটা আপনারা প্রত্যেক বারান্দায় রাখতে পারেন, সারা বছর কম বেশি ফুল দেয়। লাইলাক কুইন, লাইলাক ফরমোসা, হ্যাঁ, ফ্লেম রাখতে পারেন, রুবি রাখতে পারেন। তবে যেগুলো বিদেশি গাছ ওগুলো কিন্তু বারান্দায় হবে না, বিশেষ করে তাইওয়ানি গাছ, মালয়েশিয়ান, এগুলো হবে না।
সব আরেকটা জিনিস হচ্ছে আপনার যে কোনো গাছ কেনার আগে আপনাকে চিন্তা করতে হবে যে গাছটা আমি মেনটেন করতে পারবো কি না, কারণ কিছু সেন্সিটিভ ভ্যারাইটি আছে, আর কিছু দেশি ভ্যারাইটিগুলোর জন্য কোনো ভয় নেই। যেমন ধরেন ক্রিস্টিয়ানা, ও কিন্তু সহজে হয়ে যায়, তারপরে রেফুলেজেস, এগুলো কিন্তু সহজে হয়ে যায়, আর থাই ডিলাইট, স্প্ল্যাশ, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়। কিন্তু যেগুলো সেন্সিটিভ ভ্যারাইটি, এগুলো আপনার কেনার আগে কিন্তু চিন্তা করে কিনতে হবে। আমাদের এখানে আপনার আমার সব ভ্যারাইটি রাখার উদ্দেশ্য হচ্ছে এখানে খোলা ছাদ, দ্বিতীয়ত হচ্ছে প্রচুর রোদ পায়, রোদের কারণে গাছগুলো সহজে আপনার ইজিলি গ্রোথ হয়, হাই ব্লুমিং হয়, এই আর কি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম বাগানি সাওন তানভীর ভাইয়ার সাথে, ঘুরে দেখছিলাম তার চমৎকার ছাদ বাগানটি, জানলাম নগর কৃষির নতুন সম্ভাবনা সম্পর্কে। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো সবুজ প্রেমীর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।